আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে আমি সেমাই পিঠা বানাবো, ব্যাগটি বানাবো না, অর্ধেক দুগা থেয়া দিব আর অর্ধেক দুগা বাবা পিঠা বানাবো আর অর্ধেক দুগা সেমাই পিঠা বানাবো। আমি মেশিনে ই করে নিছি, ভাঙ্গাই নিছি আওলা চার আর সিদ্ধ চাইল। আর এই যে আমি পানিটা নিয়ে নিছি, পানিটা আমি এখন চুলাই দিয়ে দিব। পানিটা ফুটে গেছে, লবণ দা পানি দিয়ে আমি ফুটাইছি। এই জন্য আটাটা দিয়ে দিতেছি। এই যে আটাটা আমি সিদ্ধ করে নিতেছি। এই যে ধান আটাটা সিদ্ধ হয়ে গেছে। এই যে আর আমি সাইড নেবো, একটু জোড়াই নোক, গরম তো। এই যে ধান দুইটা গুলা নিছি, এটা দামে এই যে কদম পিঠা কয়নি, কদম পিঠা বানাবে এটা দিয়া, আর এটা দাম সেমাই পিঠা বানাবো। আমি আখড়াটা বানাই নি যে করে আখড়া বানাই নেবো, এই যে খেয়ে নিলাম। সেমাইটা আমি কেটে নিতেছি পুতার মধ্যে, ফিরিটা নড়ে বুঝছেন, খুঁড়া আলা, তাতে পুতা নিয়ে নিছি, এটার মধ্যে আমি কাটতেছি। আমার মায়ের দেখতাম ছোটকালে বইয়ে থাকতাম যেমনি বানাইতো বুঝছেন, আবার চাষিরা বানাইতো, ডাক পারতো যে এটি বানাবেন, যে লম্বা এটি বানাবেন, কিন্তু বানাইতাম আমরা কাটু এলা বানাই দিতাম গ্রাম দেশে বুঝছেন। কারণ পোলা পানে খাইবার চাই এলা বানাইতেছি, আমরাও খাম পোলা পানের নগে, শীতের দিন তো সবাই খাই। পুতার মধ্যে বানাইতেছে আমি ধ্যান মরিচ বাটার না পোতা, ফিরির পায়া তো ওইটা খড় খড় করে সুন্দর নড়ে। অল্প বানাইছি, বেশি বানাই নাই, পোলা পানে খাইবার চাইবো না বেশি।
পিঠাটা বানানো শেষ।
পিঠাটা বানান শেষ, আমি থাল উঠাই নিতেছি। যাই পানি গরম দিগা রান্ধবেন পিঠাটা। মিঠাইটার যে তেজপাতা আমি দিয়েছি দেন, খাজুরের বাটালি বাটালি আনছি, পানি দিয়ে দিছি, পানির মধ্যে দিয়ে দিছি মিঠাই দিলাম। আপনারা আমার সাথে থাকেন, দেখতে থাকেন। পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিলাম আমি। পানিটা বলক ওই তো পরে আমি দিব দেখামু, আপনারা আমার সাথে থাকেন, দেখতে থাকেন। একটা এলাচ আর একটা দারচিনি দিয়ে দিলাম। এটা জ্বালা হয়ে গেছে, ফুটাই নিয়ে মিঠাই পানি দেয়। আর আমি যে সেমাইটা দিয়ে দিই, সেমাইটা সেমাইটা দিয়ে দিলাম। সেমাইটা আমি দিয়ে দিছি, মানে জাল একশো জাল দিয়ে আমি দিয়ে দিলাম গরুর দুধ। এই দেখেন আমি সেমাইটা রাঁধছি, আপনারা এরকম রান্না খায় ট্রাই করে দেখতে পারেন। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। প্লিজ আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করেন আপনারা একটু।